হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও শুট করার লাগি আইছি মোহনপুরে। মোহনপুরে একটা ঐতিহাসিক জায়গা আছে যেটা আমরা অনেকেও আজ পর্যন্ত জিনিসটা জানি না। তে এই জায়গাটা হইল গিয়া রন টিলা। রনটিলাতে কীরকম আইতে হয় প্রথমে আমি এটা আপনার ইন্তরে কই। আপনারা যদি মোহনপুর আইন, মোহনপুর একটা ব্রিজ আছে যে কাটাখাল নদীর উপরে, ওই ব্রিজটা পার হওয়ার পরে যে আইতে সময় রাস্তায় মানে হাতের ডান দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে একটু আগে আইলে আওয়ার পরে এখানে একটা ছোট্ট রাস্তা আছে, ওই যে রাস্তা যেটা আমি দেখাইলাম ওই রাস্তা দিয়ে প্রায় পাঁচশো মিটার ভিতরে ঢুকলে একটা রন টিলা হয়ে জায়গা আছে, ওই রনটিলায়। তে রনটিলার বিশেষ কিছু জিনিস আছে, আমি আপনার তোরে কইমু কেন এটা ঐতিহাসিক আর কেন এটার বিষয়ে আমরা জানার দরকার, ওই জিনিসটা আমি আজকে দেখাইতাম করি আপনার তোরে এখানেও আইছি। ওই যে রাস্তা যেটা আমি দেখাই আর আপনার তোরে, ও রাস্তা দিয়া উপরে উঠতে হয়, যে রন টিলা যেটা ওটা উপরে ওই রাস্তা দিয়া উঠতে হয়। আমি বর্তমানে ও রাস্তা দিয়া উপরে উঠি আর উপরে উঠিয়া আপনারা ইন্তরে জিনিসটা দেখাই আর আর এরপরে তার বিশেষ কিছু জিনিস আছে ওটাই আমি আপনারা ইন্তরে কইমু। আপনারা আপনারা ইন ভিডিও থাকবা। ভিতরে জাস্ট ঢুকার পরে ওই একটা স্তম্ভ বানাইল আছে, দেখুন স্তম্ভটা অনেক পুরানো হয়ে গেছে গিয়া। আর এখানেও ফ্ল্যাগ উঠানির লাগি আর কি একটা জায়গা বানাইয়া রাখা আছে। আমি একটু পাশে যাই আর জিনিসটা আপনার ইন্তরে দেখবার লাগে যাতে আপনারা ফুইতে পারবা জিনিসটা। দেখুন তো এই জায়গাটার বিশেষত্ব বা ইতিহাস এই বিষয়ে আমি একটু যদি কইতে চাই, তে হইল গিয়া মানে আঠারোশো সাতান্ন ইংরেজির বাইশ ডিসেম্বরে সমগ্র ভারতে সিপাহী বিদ্রোহ যেটা, এটা আর কি মানে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। ওই সময় চট্টগ্রামের একটি বিদ্রোহ দল যেটা রজব আলীর নেতৃত্বে তারা মণিপুরের দিকে বরাক হইয়া রওনা দেন। তে রওনা দেওয়ার সময় যখন তারা এই রনটিলাতে আইন, রনটিলাতে আওয়ার পরে এখানেও কিতা হয়, ইংরেজ সেনাবাহিনী তারা খবর পাইলায়। তখন ইংরেজ সেনাবাহিনী কিতা করে, এখানে আইয়া তারা আর কি আক্রমণ করে, যে এই আমাদের সেনাবাহিনী তাদেরকে আক্রমণ করে। আক্রমণ করার কারণে কিতা হয়, এখানে একটা বড় যুদ্ধ হয়, ভীষণ একটা ভীষণ একটা রণ হয়। তো রণ হওয়ার পরে আমাদের যে সেনাবাহিনী তাদের কাছে কোনো অত্যাধুনিক মানে হাতিয়ারপত্র না থাকার কারণে তারা ওদের কাছে পরাস্ত হয়ে যায় গিয়া। ওই পরাস্ত হওয়ার পরে বারো জন যে আমাদের সৈন্য সামন্ত তারা এখানেও শহীদ হয়ে যায় গিয়া, আর একজনকে পরে মানে ব্রিটিশ সেনা এখানে ফাঁসি দেয়। এর লাগে এখানের নাম হইল গিয়া রন টিলা, যেটা আমি দেখাইলাম। এর লাগে এর নাম পড়ল গিয়ে এখানে রন টিলা, এখানে রন হইছিল। তে আমি বিশেষ করে আজকে ওই জিনিসটা দেখানির লাগে আইছি। দেখুন কি মানে কীরকম পরিস্থিতিতে বর্তমানে এই জায়গাগুলো আছে। দেখুন কত কাচরা কত যাবা এখানে আবর্জনা ফালাইয়া রাখা আছে। ও যেটা দেওয়াল দেখায় ও দেওয়ালের ভিতরের যেটা অংশ ওটা হইল রনটিলার অংশ।
আর ও ভিতরে দেখুন মানে কত আবর্জনা ফালাইল আছে। আর এখানেও কোনো ধরনের কোনো মানুষ নাই, কোনো মানে দেখার লাগি এটারে ক্লিন করার লাগি কোনো মানুষ নাই। আমি এখানে পাইছি না। ও ভিডিওতে আমি জিনিসটা আপনার ভিতরে দেখাইতাম করে এখানে আইছি। আজকে স্বাধীনতার আটাত্তর বছর প্রায় হতে চলছে, কিন্তু আজকে পর্যন্ত যে আমাদের যে সেনাবাহিনী বা যারা মহান নেতা, যারা নিজের জান দিয়া আমরারে রক্ষা করছেন, আমরার দেশ স্বাধীন করছেন, তারার যে স্মৃতি বা স্মারক যেগুলো আছে এগুলোর পরিস্থিতি কী অবস্থায় আছে ওটা দেখলে আন্দাজা করা যায়। এটা বিশেষ করে লক্ষ্য দেওয়া হয় যে সময় ছাব্বিশ জানুয়ারি বা পনেরো আগস্ট হয় ওই সময়। এরপরে এইসব জায়গা এরকম খারাপ পরিস্থিতিতে খারাপ অবস্থায় মানে সবসময় থাকি যায় গিয়া। তো এটা একটু লক্ষ্য করার দরকার। তো স্টেপ নেওয়া হইতো তাহলে জিনিসটা এরকম না হইয়া অনেক সুন্দর হইতো। আমরা বড় বড় শহরও গেলে দেখি এরকম জায়গাগুলোরে কমপ্লিট একটা বাউন্ডারি দিয়ে রাখা হয়। আর প্রায় জায়গায় দেখা যায় যে টিকিট সিস্টেম আছে, আপনি টিকিট করুন, ভিতরে যাইন, এই স্মৃতিগুলো দেখুন বা এটার ফটো ক্লিক করুন। তে আমাদের যে এই পরিস্থিতিতে রাখা হয়েছে যে রনটিলাটাকে, এটা একটু লক্ষ্য করার দরকার। যদি আপনারা মনে করেন এটা মানে এরকম থাকার দরকার না, এটা একটু সুন্দর সুবল আর সুস্থভাবে থাকতো, তাহলে আমরা সবাই এটা নিয়ে আওয়াজ উঠাইতাম। আর ও জিনিসটা দেখানির লাগিয়ে আইছি। ভিডিওটা যদি আপনারা পছন্দ হয় লাইক করবা, শেয়ার করবা। আর আমি এখানে ভিডিওটা সমাপ্ত করলাম। ধন্যবাদ।